नहीं लगता দিল তেরে বিনা, তোকে ছাড়া জীবনটা লাগে রে অন্ধকার। ছাড়ে যদি যাবারই ছিল ভালো কেন বাসেছিলি, সুখেরই জীবনটাই আমার অন্ধকার করে দিলি। ছাড়ে যদি যাবারই ছিল ভালো কেন বাসেছিলি, সুখেরই জীবনটাই আমার অন্ধকার করে দিলি। নেইও লগতা দিল তেরে বিনা, তোকে ছাড়া জীবনটা লাগে রে অন্ধকার।
আমিও একটু গান টান লিখবো।
রাজু সৈয়দা।
আচ্ছা সেই মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে ইনার এই দাদার গুরুদেব মানে বিধাতা রাজু সহিস। সব বন্ধুরা দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন যে প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। তো কারো সমস্যা, কারো চ্যানেলের ইফেক্ট, কারো গ্রাফিক্স কন্টেন্ট, কারো চ্যানেল প্রমোট করতে গেলে আমার দরকার, কারো চ্যানেলের সমস্যা হয়েছে তার পাশে আমি দাঁড়াইছি। এখন আমি উপস্থিত আছি তার অন্তর্গত পাড়া থানার ফতেপুর গ্রামে। তো আমাদের গ্রাম থেকে ইনাদের গ্রাম অনেকটা ট্রাভেলস করে আসিছি বন্ধুরা, আর এই বাইকটি আসিছি। তো বন্ধুরা কেউ স্কিপ করে যাবেন নাই, কারণ অনেক মানুষের সমস্যা হয়ে থাকে, সেই জন্যে এই দাদারও সমস্যা হয়েছে, তার জন্য আমি এক ডাকে ইনার বাড়ি উপস্থিত হয়ে গেছি। আপনারা যদি কারো চ্যানেলের সমস্যা হয়ে থাকে, হয়তো ভিউ যাচ্ছে নাই, কেনে যাচ্ছে নাই, চ্যানেলটা দেখতে হবে কি নাই, সেই জিনিসগুলো আমরা সব তদন্ত করে বলি। তবে আমাকে না কন্ট্যাক্ট করলে আমি কিভাবে জানবো যে ওনার চ্যানেল যাচ্ছে কি নাই। তো ইনার একটা চ্যানেল আছে, আর এই যে ইনার পরিচয় নিব, তো তার আগে ইনি একটা শিল্পী। আমাদের পুরুলিয়া জগতে অনেক অনেক শিল্পী লুকান চোরাই আছে, কিন্তু এই দাদাটাও একটা নতুন শিল্পী। ইনি আপনার গান কতগুলো বার হয়েছে?
মোটামুটি ওই দশ বারোটার মধ্যে,
দশ বারোটা গান বার হয়েছে। তো পরবর্তীতে আরো স্টেপ নতুন নতুন গান হবে।
আরও পরবর্তী কিছু গান আসবে।
তো দাদার চ্যানেলটা একটু সমস্যার মুখে ছিল, এই কারণে আমাকে ডাকা হয়েছিল, তো আমি সমস্যাটা দূর করে দিয়েছি। তো ভাবছি যে ইনারও একটু প্রমোটের দরকার আছে, সবাই পাশে একসাথে থাকবে তবেই তো সবার চ্যানেল টিকে থাকবে। আর একটা আপনারা জানেন যে গান, গানের চ্যানেল যদি কেউ করে তো সত্যি অনেক মেহনত আর অনেকটা ট্রাভেলস লাগে, আর খরচাটাও অনেক হয়। একটা গান করতে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকার মতন খরচা হয়। তো ইনার দশ বারোটা গান বার হয়ে গেছে, কোন চ্যানেলে এসেছে বা কোন চ্যানেলটাকে আমরা প্রমোট করতে চলেছি, তো আপনারা কন্টিনিউ ভাবে জুড়ে থাকুন, ইনার কাছে আমি বার্তা নিচ্ছি। তো নমস্কার দাদা, ভালো আছেন?
হুম, নমস্কার। হুম, ভালো আছি।
যাই হোক, একবার দর্শকরাকে নাম এবং ঠিকানাটা বলুন।
আমার যেহেতু গ্রাম হচ্ছে ফতেপুর, আমার ডিস্ট্রিক্ট পুরুলিয়া, থানা পাড়া হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি আমাকে মানে কি কারণে ডেকেছেন দর্শকরাকে বলুন।
মানে কিছু প্রবলেম ছিল চ্যানেলের মধ্যে, তারপরে চ্যানেলটাতে ভিউ সেরকম আসতে ছিল না, কিছু এমন সেটিং ছিল সেগুলো আমার জানা নাই, সেটা এই দাদাই ঠিক করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, জানা ছিল না। আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলেন যে ইনার নাম এবং কোথায় ইনার ধাম, তো আপনারা সবাই শুনলেন। এবারে কথা হচ্ছে যে ইনার চ্যানেল আমি ঠিক করে নিচ্ছি। আপনাদের যদি চ্যানেলের সমস্যা হয়ে থাকে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যদি কারো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমার ডিসক্রিপশনে বা আমার ভিডিওর মধ্যে নাম্বারটা ভাসছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনারা কাছ দিয়ে আমার বাড়ি হবে কেন, আমি চলে যাব। তো আপনার আমি অনেক মেহনত করি, অনেক ট্রাভেলস করি, আপনারাকে কোথাও যেতে হবে কেন, আপনি একবার লোকেশনটা বলবেন, সেইটি আমরা পৌঁছে যাব। প্রায় আমার বাড়ি থেকে ইনাদের বাড়ি প্রায় ষাট কিলোমিটারের মতন ডিস্টেন্স, ষাট কিলোমিটার আসতেই লাগলে এবার যত ষাট কিলোমিটার, কিন্তু অনেকটাই দূর। কিন্তু এই জিনিসটা লয় বন্ধুরা, আমি সবার পাশে থাকি আর সবার পাশেই থাকবো। আচ্ছা, আমার দর্শকগণ যারা আছেন, স্বপ্নের পুরুলিয়া অফিসিয়াল চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছেন, এই ভিডিওটা অ্যাকচুয়ালি প্রমোটেই ভিডিও, আপনারা সাপোর্ট করুন। আমাকে যেরকম ভাবে ভালোবাসা দেখাচ্ছেন সেরকম ইনাকেও ভালোবাসা দেখান। আর তাড়াতাড়ি কি গান আসছে আপনার?
হ্যাঁ, একটা গান আসছে নতুন গান,
আচ্ছা, আপনার টোটাল কতগুলো গান বার হয়েছে?
বারো তেরোটার মতন।
আচ্ছা বন্ধুরা, এই প্রমোট করছি বলে তা নয়, ইনি একটা সিঙ্গারও বটে, নতুন সিঙ্গার। তো একবার আরেকবার আবার নামটা আপনি বলুন।
আমার নাম যেহেতু বিশ্বনাথ রাজওয়াড়, আর আমার বাড়ি ফতেপুর, আমার ডিস্ট্রিক্ট পড়েছে পুরুলিয়া, আর থানা পাড়া, ঠিক আছে।
আচ্ছা, ফতেপুর, পুরুলিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কবে থেকে মানে ইউটিউবে নেমেছেন?
আমার মোটামুটি ইয়ার আগে একটা আরও চ্যানেল ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই গানের যেটা চ্যানেলটা ওটা রোস্টিং।
সেই চ্যানেলটা কি চ্যানেল ছিল? রোস্টিং চ্যানেল ছিল।
হুম
আচ্ছা আচ্ছা, তো ওই চ্যানেলটা কি ডিলিট হয়ে গেছে?
হুম ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, অনেকেই সমস্যা হয় যারা রোস্টিং চ্যানেল করে, তাদের সমস্যাটা কি হয় জানেন? এই গ্রাফিক্স কন্টেন্ট, কেউ ফেক স্ট্রাইক দিল, মানে অ্যাকচুয়ালি রোস্টিং চ্যানেল মানে কি, হয়তো উয়ার বিরুদ্ধে কেউ যদি খারাপ মন্তব্য, মানে কেউ যদি খারাপ ভিডিওর মধ্যে করে থাকে, সেই এলাকায় ইনারা উত্তর ঘুরায়। তো যার ভালো লাগে সে ঠিকই করে, আর যার ভালো লাগে না যাকে রোস্ট করে সে হয়তো স্ট্রাইক মারা দেই, এরকমই হয় ঘটনাটা।
হুম হুম হুম
তো ইনার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো ঘুরে নতুন চ্যানেল করেছে, গানের চ্যানেল। তো টোটাল গান আপনার কতগুলো হয়েছে?
বারো তেরোটা,
বারোটা গান হয়েছে। তো কতদিন থেকে নেমেছেন এই শিল্পী জগতে?
মোটামুটি এক বছর হয়ে গেল।
এক বছরে।
হুম।
আচ্ছা, আপনি কি কারু দেখে নামিয়েছেন না নিজে নিজেই নামিয়েছেন?
দেখো, একটা হচ্ছে সে শিক্ষা তোমার দেখিয়ে নেওয়া যায় বা কারো কাছ থেকে নেওয়া যায়।
আচ্ছা, তা আপনার তাহলে গুরুদেবটাকে?
গুরুদেব বলতে যেহেতু আমার কেউ নাই, তবে আমি যেহেতু এই যে
মানে কাউকে তো কল্পনা করে বা আপনি নামিয়েছেন যে আমিও একটু গান টান লিখবো।
রাজু সৈয়দা।
আচ্ছা, সেই মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে ইনার এই দাদার গুরুদেব মানে বিধাতা রাজু সহিস, উনার গান খুবই ভালো লাগে কি?
হুম হুম খুব ভালো লাগে।
আচ্ছা, উনার থ্রো দিয়েই উনার গান দেখতো, দেখতে দেখতে নিজেও কল্পনা করলে যে আমিও গান করব, আমিও গান লিখবো, আমিও গান গাইবো। তো সত্যি গান প্রায় চোদ্দটা পনেরোটা গান করেছে।
হুম
তো আপনার আর টোটাল চোদ্দ পনেরোটা গানের মধ্যে সব থেকে আপনার চ্যানেলে কোন গানটা ভাইরাল গিয়েছিল?
গানটা তোমার হচ্ছে ভিজে গেল গো নতুন শাড়িটা।
আচ্ছা, যদি দুই এক ক্লিপ দর্শককে শোনাতেন তো খুব ভালো হতো।
হুম হুম আমি যাইতেছিলি বাপের বাড়ি, সঙ্গে ছিল আমার বর।
বারে ভাই,
আমি যাইতেছিলি বাপের বাড়ি, সঙ্গে ছিল আমার বর।
হা হা হা,
কন্দি গেলে হঠাৎ করে আলো মেঘটা,
বাহ বাহ
এই কন্দি গেলে হঠাৎ করে আলো মেঘটা, আমার ভিজে গেল গো আমার নতুন শাড়িটা।
বাহ বাহ।
তারপরে আমার যেটা
আচ্ছা আচ্ছা, আপনার টাইপের।
বারে বারে একটা কথা কেনে বুঝিস নাই, মেঘ করেছে জল পড়িবে তবু বুঝিস নাই।
হা হা, বাহ বাহ,
বারে বারে একটা কথা কেনে শুনিস নাই, মেঘ করেছে জল পড়িবে তবু বুঝিস নাই। কাল সকালে যাব আমরা একটু ধৈর্য ধর, কাল সকালে যাব আমরা একটু ধৈর্য ধর।
হা হা,
চারপাশে ভালে দেখ যেমন আছে কাল বৈশাখী ঝড়, এই চারপাশে ভালে দেখ যেমন আছে কাল বৈশাখী ঝড়।
বাহ বাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো গানটা।
একটা যেটা নতুন আসছে সেটাই দু করে শোনাবো।
আচ্ছা, নতুন গানটা, আচ্ছা নতুন গানটা আপনারা শুনুন তাহলে।
হুম। नहीं लगता দিল তেরে বিনা, তোকে ছাড়া জীবনটা লাগে রে অন্ধকার। ছাড়ে যদি যাবারই ছিল ভালো কেন বাসেছিলি, সুখেরই জীবনটাই আমার অন্ধকার করে দিলি। ছাড়ে যদি যাবারই ছিল ভালো কেন বাসেছিলি, সুখেরই জীবনটাই আমার অন্ধকার করে দিলি। নেইও লগতা দিল তেরে বিনা, তোকে ছাড়া জীবনটা লাগে রে অন্ধকার।
বাহ, এই গানটা একদম মার্কেট খেলিবে বন্ধুরা, সেই গানটা আছে। তো গানটা কবে আসতে পারে আপনার চ্যানেলে?
গানটা মোটামুটি দু চার দিন পরে আপলোড হবে।
আচ্ছা, গানটা মার্কেট খেলিবে দাদা, একদম সেই গানটা আছে, একদম যারা ওই ভালোবাসে ধোকা খাইয়ে আছে না, এই গানটা একদম পারফেক্টলি গান, একদম সেই লেভেলের।
হুম হুম
মানে এইটা এই গানটা ইনস্টাগ্রামে অনেক লোকে রিলস বানাতে পারবে, যারা মানে ভালোবাসে ধোকা খাইয়ে আছে, এরকম অনেক লোক, অনেক মানে আমাদের ভাইটিরা সমস্যার মুখে থাকে, তাদের এই গানটা একদম পারফেক্টলি আছে।
হুম হুম
আচ্ছা, এই গানটা কিছুদিনের মধ্যেই আসছে।
হুম হুম
আচ্ছা, আপনি কি ভাবিয়ে রেখেছেন যে এইটা হিরো কে থাকতে পারে?
এই গানাটাতে মানে শুটিং অলরেডি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও শুটিং হয়ে গেছে।
হুম, শুটিং হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুটিং হয়ে গেছে বন্ধুরা, শুটিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি গানটা আসছে।
হুম
আর ব্যাপারটা হয়েছে, আরো আপনাদেরকে একটা বার্তা দিতে চলেছি যে ইনার চ্যানেলে কেউ যদি খাটতে চান, মানে ইনার চ্যানেলে কেউ যদি অভিনয় করতে চান, তো মানে দিল খুল খোলা আছে, ইনার চ্যানেল একদম খোলা আছে, আপনারা এসে ইনার সঙ্গে যোগাযোগ করুন, নাম্বার ইনার নাম্বার দিয়ে থাকবে।
হুম
তো কেউ যদি নতুন হয়ে থাকেন, আপনারা জানেন যে আমাকে অনেক লোকে ফোন করে যে দাদা আমি অভিনয় করব, আমি কিছু টাকা দিব, আমি হিরো থাকিব, এই থাকিব, তো সেটার জন্য কি দর্শকরাকে অফার দিতে চলেছেন?
হুম হ্যাঁ দেখো, একটা জিনিস হচ্ছে সে আরও সিঙ্গার আছে, আরও বড় বড় অ্যাক্টারও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু উহাদের চ্যানেলে কাজ করতে গেলে তোমাকে এখন টাকা পয়সার ডিমান্ড আছে, ঠিক না?
ডিমান্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি সেইখানে কি কম ডিমান্ডের মধ্যে, এমনকি কারো যদি স্বপ্ন থাকে সে আমি গান করিব বা আমি একটা অ্যাক্টার করতে চাই গানে, তো আমরা তাকে আমরা কিছু সাহায্য করব, মানে সে আমাদের চ্যানেলে এসে আমরা মানে কম মূল্যে তাদেরকে আমরা গান উপহার দেবো, বাস এইটা জিনিসটা।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন, অনেক লোকের স্বপ্ন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম মূল্যে কাজ পাবে। আচ্ছা আচ্ছা, তো দর্শকগণ শুনলেন, তো গানটা কিছুদিনের মধ্যেই আসছে।
হুম,
আচ্ছা দর্শকগণ, আপনারা ওয়েটিং এ থাকবেন, এই দাদাটাকে সাপোর্ট করুন, নতুন চ্যানেল বটে আর নতুন সিঙ্গার বটে। নতুন সিঙ্গারকে আপনারা সাপোর্ট করবেন নাই তো কি পুরাতন সিঙ্গারলাকে সাপোর্ট করবেন? পুরাতন সিঙ্গারলা তো সে ভাইরাল হয়েই আছে নাকি দাদা?
একদম ঠিক।
নতুন সিঙ্গারলাকে সাপোর্ট করুন। তো দাদার অনেক অনেক গান করেছে, তো আপনারা দেখলেন, দাদার চ্যানেলও আমি ঠিক করে দিলি।
হুম
তো আমাকেও বাড়ির পথে রওনা দিতে হবে বন্ধুরা, অনেকটাই দূর, আমার ঘর যাতে প্রায় বেলা ডুবে যাবে, তো তার জন্য দাদার কাছেও আমি বিদায় নিব।
হুম
তো দাদা নমস্কার, তো দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ এন্ড সাক্ষাৎকার নিয়ে।
হুম, নমস্কার।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনারা কমেন্ট করুন যে কোন কোন সিঙ্গারের কাজ যেতে হবে, বা কেউ যদি সমস্যার মুখে আছে, হেল্পের দরকার আছে, তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার ভিডিওর মধ্যে ভাসছে। নমস্কার, জোহার, ধন্যবাদ।